মালয়েশিয়ায় বাংলাদেশিসহ ১৫৮ অভিবাসী আটক। বাংলাদেশ থেকে মালদ্বীপে যেতে আগ্রহীদের জন্য সতর্কতা। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় বাংলাদেশিসহ ১৫৮ অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। শনিবার ভোরে অভিযান চালিয়ে ওই অভিবাসীদের আটক করা হয়। দেশটির পেরাক রাজ্যের immigration director mayor Hizbullah mayor Abd Malik এক বিবৃতিতে জানিয়েছেন, পেরাক বারচাম ফ্ল্যাটে অভিযানের সময় ৩৫৮ অভিবাসীর কাগজপত্র যাচাই করা হয়। তার মধ্যে ১৫৮ জনকে বৈধ ভিসা বা পারমিট ছাড়াই দেশটিতে বসবাস এবং তাদের অনুমোদিত সময়সীমা অতিক্রম করায় আটক করা হয়। বাংলাদেশি ছাড়াও আটকদের মধ্যে ইন্দোনেশিয়া, নেপাল, মায়ানমার, চীন, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভিয়েতনামের নাগরিক রয়েছে। বাংলাদেশ থেকে মালদ্বীপে যেতে আগ্রহীদের জন্য সতর্কতা। বর্তমানে দুবাই, সৌদি আরব, ওমান, কাতারের মতো দেশগুলোর পাশাপাশি মালদ্বীপেও প্রচুর পরিমাণ বাংলাদেশি পাড়ি জমাচ্ছেন। মালদ্বীপে শ্রমবাজার চালুর লুপর থেকে প্রতিনিয়ত দেশটিতে যাচ্ছে বাংলাদেশি কর্মী। আর এইসব কর্মীদের সতর্ক করেছে বাংলাদেশ হাইকমিশন। মঙ্গলবার দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এ সতর্কবার্তা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যেসব প্রবাসী আগে মালদ্বীপে ছিলেন এবং ভিসা না থাকার কারণে বাংলাদেশে ফিরে গিয়েছে, এখন নতুন করে আবার মালদ্বীপে আসতে চাচ্ছে, তাদেরকে মালদ্বীপে আসার আগে ইমিগ্রেশন থেকে ডিপোর্ট হয়েছে কিনা এ বিষয়ে নিশ্চিত হতে বলা হয়েছে। যদি কোনো প্রবাসী কোম্পানির মাধ্যমে ইমিগ্রেশন থেকে ডিপোর্ট হয়েছে, তাহলে সেই প্রবাসীকে মালদ্বীপের ইমিগ্রেশন কর্তৃপক্ষ নতুন করে দেশটিতে প্রবেশ বা এন্ট্রি দিবে না বলে জানানো হয় বিজ্ঞপ্তিতে। এছাড়া অন্য একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়, যেসব প্রবাসী বাংলাদেশি পাসপোর্টে নিজের নাম, পিতা, মাতার নাম, বয়স সংশোধন করে নতুন পাসপোর্ট নিয়ে মালদ্বীপে যেতে চাচ্ছে, এইসব প্রবাসীদের মালদ্বীপে যাওয়ার ক্ষেত্রে ইমিগ্রেশনে জটিলতার সৃষ্টি হতে পারে বলে জানায় দূতাবাস। তাই ইমিগ্রেশনে জটিলতা এড়াতে মালদ্বীপ থেকে পাসপোর্টের তথ্য সংশোধন ও সে অনুযায়ী ভিসা সংশোধনের পরামর্শ দিয়েছে দূতাবাস।